Friends, welcome to my channel Supriti's vlog. আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর আমি ভিডিও বানাচ্ছি বা করছি, তো মাঝে খুবই প্রবলেম ছিল যে কারণে ভিডিও বানাইনি। তা আজ একটু ভাবলাম মুডটা ঠিক আছে। আর আজ হচ্ছে আমাদের Rathyatra, তো সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। তো আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি কারণ আমার বাবা প্রচণ্ড পরিমাণে অসুস্থ, প্রায় 18 দিন হলো হসপিটালে রয়েছে, তাই মন মেজাজ ঠিক না থাকার কারণে ভিডিও বানাইনি। তো বাবার কালকে ছুটি হয়ে যাবে, তো আজ হচ্ছে Rathyatra, তো ভাবলাম আজ থেকে ভিডিওটা স্টার্ট করি ভালো চিন্তা ভাবনা নিয়ে এবং ভালো মনোবৃত্ত নিয়ে, কারণ ভিডিও করার ইচ্ছেটাই চলে গিয়েছিল। তো চলো আবার ধীরে ধীরে স্টার্ট করছি কাজটা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো Rathyatra. তো দেখতে পাচ্ছ আমি স্নান টান করে নিয়েছি আর বাড়ির সমস্ত কাজকর্ম আমি করে নিয়েছি, ঠাকুর পুজো সব হয়ে গেছে আমার। তো এখন যাব, যেহেতু Rathyatra পুজো, তো আমাদের দুর্গা মন্দিরে পুজো হয়, তো আমি এখানে মানে বাপের বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমি কিছুদিন হলো বাপের বাড়ি চলে এসেছি, তো বাপের বাড়িতে আমি এখন রয়েছি। তো এখন যাব আমরা রথযাত্রার পুজো করতে। তো আমি রেডি হয়ে নিয়েছি, এবার আমি ভালো করে ড্রেস পরে যাব পুজো দিতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো ঝটাপট ঝটাপট রেডি হয়ে নিলাম। এটা হচ্ছে আমার নিউ ড্রেস, তো এটা আমি আজকের দিনে পরলাম, আগে থেকে কিনে রেখেছিলাম। তো পুরো দেখো রেডি হয়ে নিয়েছি, পিওর কটনের মধ্যে রয়েছে। তো এবার আমি যাব পুজো করাতে, আমি আর বুনি। তো আমি প্রথমে ক্যামেরাটা নিয়ে গিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে, যে কারণে আমি আর ক্যামেরাটা নেব না পুজোরগুলো নেব, সেই জন্য ক্যামেরাটা ঘরে রেখে দিয়ে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার পুজো কমপ্লিট হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচুর গরম করছিল, যে কারণে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর পেটে খাবারও খেয়ে নিয়েছি, যেমন ঘুগনি মুড়ি খেয়ে নিয়েছিলাম, ওই জন্য চুপচাপ খাবার টাবার খেয়ে বসে আছি। তারপর দিলাম একটা টানা ঘুম। টানা ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ বিছানার মধ্যেই রয়েছি। তারপর যাব ছেলেকে নিয়ে একটু বাইরের দিকে বেরোতে। তো ছোট ছোট রথ বেরিয়েছে, তো বাবুকে ধরবো না ফোন ধরবো, সেজন্য ফোনটা নিয়ে যাইনি। তো এখানে আমার মানে পুরো আমি মাথা টাথা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমার বাবু এখনও ঘুমাচ্ছে, তো বাবুর মাথাটা নাড়া করিয়েছিলাম। তো নাড়া করাতে করাতে না মাথায় একটু কেটে গেছে, মানে ওই যে খুর দেয় না, ওখানে একটু কেটে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সেটা নিয়ে আমি একটু ভাবনা চিন্তা করছিলাম। তো চুপচাপ ঘুম থেকে উঠে, কারণ বাবু ঘুমাচ্ছে, ও উঠলে ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব। তো রথের দিনটা ওরকমভাবেই কাটলো, সেরকম ভালো মন্দ কিছু বাড়িতে রান্নাবান্না হয়নি, কারণ তোমরা জানোই যে বাবা হসপিটালে এখনও পর্যন্ত ভর্তি রয়েছে, যে কারণে আমার মন যায়নি ভিডিও সেরকম বানাতে। তো এখন আমি বাবুকে নিয়ে যাচ্ছি বাইরের দিকে একটু ছোট ছোট রথ টানতে।
তো ক্যামেরাটা আমি প্রথমে নিয়ে গেছিলাম, তো রথটা অনেক দূরে আসছিলো, তো আমি একজনকে ধরতে দিয়ে আমি বাবুকে একটু রথ টানিয়ে নিলাম। আর বেশি কিছু ভিডিও আমি করিনি, এইটুকুই ভিডিও করেছি। একটু রেস্ট নিয়ে বাবুকে নিয়ে বেরোলাম, কারণ ওকে যদি বাইরে না ঘোরায় না ওর আর ভালো লাগে না। তারপরে দোকানে একটু বসেছিলাম, কারণ মা এরা ছিল না, তো দোকানে একটু বসলাম। তারপরে রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখতে পাচ্ছ এত আলো, কতগুলো যে লাইট জ্বালিয়েছিলাম ভিডিওর জন্য। তো একটু বসেছিলাম বাবুকে নিয়ে, তারপর চলে যাব বাড়িতে। বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর দেখি কালকে বলেছে যে বাবা ছুটি হয়ে যাবে, তো তোমরাও জানিও কেমন করে তোমাদের কেমন Rathyatra কাটলো। আমার তো সেরকম ভালোভাবে কাটেনি, যতটুকু কেটেছে ভালো মন্দ নিয়েই কেটেছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আমি একটু ছোটো ছোটোই ভিডিও দিতে থাকবো, সঙ্গে থাকো, পাশে থেকো। টাটা, বাই বাই সবাইকে, গুড।